হ্যালো বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি ডিম দিয়ে একটা রোল বানাবো। তো সেই কারণেই সব জিনিসগুলো তৈরি করে নিয়ে একবারে কাছে এসেছে, কেটে কেটে গুছিয়ে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি 3টে ডিম।
বলছি আবার তো ভাঙবে।
ডিমগুলোকে আস্তে আস্তে ফাটিয়ে নিচ্ছি, 3টে ডিম একসাথে নিয়ে। 3টে ডিম নিয়ে নিলাম এতে, নিয়ে এবারে এতে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে তারপরে দেবো লঙ্কা কুচি। সবটা দেবো না, কারণ বাচ্চারা অনেকে ঝাল পছন্দ করে না, তাদের জন্য অল্প। এবার দেবো পেঁয়াজ কুচি, পরিমাণ মতন দিতে হবে। 3টে ডিমের মধ্যে যতটুকু লাগে সেই মতনই দিতে হবে। দিয়ে আমাদের উপর থেকে আস্তে আস্তে ছড়িয়ে ছড়িয়ে ফেলছি বলে এরকম লাগছে দেখতে। তো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ দিয়ে ডিমটাকে এবার সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। বেশ ভালো করে ওটা দিয়ে আমি ফাটিয়ে নিচ্ছি। এটা দিয়ে ফাটিয়ে নিলে বেশ অল্প সময়ের মধ্যে হয়ে যাবে ফাটানোটা, নাহলে ডিমটাতে না সাদা অংশটা কেমন লাল লাল সহজে ওটা ইয়ে হতে চায় না, সে কারণে আমি এটা দিয়ে ফাটিয়ে নিচ্ছি। সুন্দর করে ডিমটা আমি ফাটিয়ে নেব। নিয়ে আর কিছুটা লঙ্কা আমি বাদ দিয়ে দিয়েছি, সব লঙ্কাগুলোই আমি দিইনি, আবার ওদিকে সব পেঁয়াজগুলোই আমি দিইনি, কিছুটা পেঁয়াজ রেখেছি আর কিছুটা লঙ্কা রেখে দিয়েছি। কারণ বাড়িতে যারা খাবে তারা ঝাল খেতে বেশি পছন্দ করে না, আবার অনেকে ঝাল বেশি পছন্দ করে তারা বেশি দিয়ে দেবেন। আমি ফাটিয়ে নিলাম এটাকে বেশ ভালো করে। একটু যত ভালো করে ফাটিয়ে নেবো তত ডিমটা ভাজার সময় বেশ ফুলবে ভালো, ডিমটা ভাজা হবে ভালো, ফুলে উঠবে। আর ডিমটা যদি ফাটানো ভালো না হয় তাহলে ডিমটা ভাজতে গেলে একদম চুপসে যাবে, ফুলে উঠবে না আর বেশ ফেঁপে বড় হয়ে উঠবে না। সে কারণে ওটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নেব, এখানে আমি নিয়ে নিয়েছি এটা নিয়েছি ময়দা,
মুখে বলার সমস্যা নাই তো।
ভালো আসছে। আর এটাই নিয়েছি আমি একটু সুজি নিয়েছি একটু পরিমাণ মতন।
হ্যাঁ, আমি যাবো তো।
আর এই যে সেই সুজিটা, আর এখানে আছে লবণ, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর এটা ধনের গুঁড়ো আছে ওখানে। তো এবার আমি ময়দাগুলো ঢেলে দিলাম পাত্রে, আর এবার সুজিটাও ঢেলে দিচ্ছি।
দিয়ে সব রকম মশলাগুলো একসাথে দিয়ে দিচ্ছি। ওদের চিনি, লবণ, হলুদ আর ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একসাথে দিয়ে বেশ হাত দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি যেন এক জায়গায় দলা হয়ে না থাকে। তাই জন্য বেশ ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি চারিদিক দিয়ে। আর ডিমের রোল তো আপনারা খেয়েছেন এক ধরনের, আর আমি এটা বানাবো আর এক ধরনের। এবার জল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দেবো আর ওটা দিয়ে ফাটিয়ে ফাটিয়ে নেবো, তাহলে এক জায়গায় দলা হয়ে যাবে না। আর হাত দিলে তো হাতে তাতে লেগে যাবে, হাতটা আবার ধুতে হবে। তো শুকনোটা আমি হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কিন্তু এটা আমি এটা দিয়ে ফাটিয়ে নিলে বেশ ভালো হবে। এটা সেরকম আমি এটা দিয়ে ফাটিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে ফাটিয়ে নিয়ে নিয়ে দেখতে হবে যে আর জল লাগবে কিনা। আবার খুব পাতলা হলে ডিম তো, ডিমের ধরুন পোস্ট করেছি, পোস্ট করে পিস পিস করে কেটে ওটার গায়ে তো হচ্ছে না, এটা আমি মাখিয়ে তারপরে তো রোলটা বানাবো, সেই জন্যই খুব বেশি ঘন না আবার খুব বেশি পাতলা হবে না। তো এখন আর একটু জল দিতে হবে এতে। ওই দেখুন জল এখন আর একটু লাগবে, ব্যাস জল আর লাগবে না। এবার আমি ভালো করে সুন্দর করে এটা ফাটিয়ে নেব। ওই যে হয়ে গেছে। এবার সুন্দর করে ভালো করে ফাটাতে হবে এটা। যে জিনিসটা এখানে ভালো করে যতটা ফাটিয়ে নেওয়া হবে ততটা বেশি ভালো হবে খেতে। তার জন্য কত রকমের তো রোল খাওয়া হয়েছে, তো আজ আমি বানাবো ডিমের রোল। তো সেই কারণে যেগুলো প্রয়োজন সেগুলো সব দিয়ে নিলাম, তৈরি করে একবারে দুটো একসাথে মাখিয়ে তৈরি করে নিলাম। এবার রান্নাঘরে গেলে তো খুব সহজে হয়ে যাবে, বেশি সময় লাগবে না। সেইটার জন্য এই দেখুন আমি চামচ দিয়ে তুলে এবার আমি দেখাবো কতটা ঘন করেছি আমি। ওই দিয়ে ফাটালে তো আপনারা বুঝবেন না, ওই জন্য চামচ দিয়ে দেখিয়ে দিলাম যে এরকমই থাকবে, এই ঠিক এরকমই থাকবে। তার জন্য আমি চামচ আনলাম, সাইডগুলো কেটে নিয়ে ওটা দেখিয়ে দিচ্ছি।
1 2 3 অন করেছি, দাও।
এবার চলে এসেছি রান্নাঘরে। আগের থেকে হচ্ছে না ওদিকে যখন দেখানো হচ্ছিলো তার মধ্যে আমি গ্যাসটা জ্বালিয়ে তাওয়া
মুখে করলে তো সমস্যা নেই, দেখা।
কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে
বসিয়ে তাতে একটু আমি তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে গরম করে নিয়েছি।
তোমার একটা পেঁয়াজ খাই।
প্যানটা। এবারে দিচ্ছি ডিমটাকে অমলেট করব, সেইগুলোকে বেশ সুন্দর করে ঘুরিয়ে ঢেলে দিলাম।
তেলটা গরম করে নিয়ে এবারে আমি ডিমের ওটা দিয়ে দিচ্ছি, ডিমের পোস্ট করবো। সেটা মোটা মতনই করে হবে, তার জন্য আমি সবগুলো ওতে দিয়ে দিচ্ছি।
এই ডিমের অমলেটটা নিয়েই তো আমি ওই এটা বানাবো, ওই জন্য এটাকে খুব ভালো করে একটু ভাজি করে নিতে হবে।
আর মা একটু পেঁয়াজ খেয়ে দিয়েছে, ওই খাচ্ছি আমি।
দিয়ে দুই সাইড দিয়ে অল্প করে একটু দুমড়ে ডবল করে দিতে হবে, এই পাশ দিয়ে ও পাশ দিয়ে একটু, তাহলে একটু লম্বা ধরনের হয়ে আসবে, তাহলে পিস করে কাটা যাবে। ও কাটাটার জন্য ওই পাশ দিয়ে একটু দুমড়ে দেবো।
অল্প একটু। এতে কিন্তু পেঁয়াজ খুব বেশি দেওয়া যাবে না, ঠিক আমি যেরকম দিচ্ছি এরকমই দিতে হবে। আর আপনারা চাইলে না দিতেও পারেন, লঙ্কা কুচি দিতে পারেন, তাহলে একটু ঝাল ঝালটা হবে। আর পেঁয়াজ যদি অতিরিক্ত বেশি হয়ে যায় বন্ধুরা, তাহলে কিন্তু ওই যে যখন ডিমটা হচ্ছে কিনা
এই দুটো কোনা এইভাবে উল্টে নিলাম।
তোমরা ওই সাইডটা উল্টানোই হয়নি,
যখন ভাজার পরে বেশ মচমচে করে এটা ভাজা করে নিতে হবে। যখন পিস পিস করে যখন কাটা হবে তখন কিন্তু ওই বেশি পেঁয়াজ হলে ওটা ওখান থেকে ছাড়িয়ে যাবে। পিস করে যখন কাটবো তখন কাটাটা ভালো যাবে না।
এটা সুন্দর করে ভালো করে ভাজি করে নিতে হবে মচমচে।
তো সেই কারণেই পেঁয়াজ খুব বেশি দেওয়া যাবে না।
তাহলে বন্ধ করে দেবো।
আর আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও বা দিতে পারেন, বা লবণ দিয়েও ফাটিয়ে নিয়ে এটা ভাজা করতে পারেন, বা
ডিম ভাজা দেখা যাবে না,
অলরেডি 1 মিনিট হয়ে গেছে।
লঙ্কা দিয়ে, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আমি এটা এইভাবে দিয়েছি।
করে এক মিনিট লাগবে।
আর সেটা বলে দিলাম যে পেঁয়াজটা অতিরিক্ত বেশি হলে ডিমের পোস্ট করতে গিয়ে কিন্তু ডিমটা ভেঙে যায়।
লবণ শুনতে এই ঘরে নিয়ে ওরে ওই পেঁয়াজ দিয়ে আর হচ্ছে ওই স্যালাড বানিয়ে দেখা যাবে না এরা এর সাথে।
এই কথা।
তো বন্ধুরা আমি কথা বলছি এই সময় প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে, ওইবার হাই উঠে যাচ্ছে, তা আপনি শুনতে পাচ্ছেন।
আর পেঁয়াজটা ঢেলে দিলে ভালো লাগে না।
কি
ওইগুলো থুয়ে দিছি, ওটা দিয়ে নে।
তো এবারে আমি এটাকে দুটো চামচ দিয়ে উল্টে দেবো, দুটো খুন্তি দিয়ে তলা পিঠটা উল্টে দেবো।
আমি ওই
আর কড়াইতে তেলও আছে, ছিটকে গায়ে আসতেও পারে, তা তো উল্টে তো দিতে হবে। এটা মোটা আছে, আবার একটু বড় করে করা হয়েছে। তিনটে ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছাইটা আমার একটু লেগে গেছে বন্ধুরা উল্টোতে গিয়ে, তো আপনারা চাইলে দুটো দিয়েও করতে পারেন বা চারটে দিয়েও করতে পারেন, সেটা আপনাদের কাছে।
কি কড়াইয়ের সাইডটা আবার কি হয়েছে?
তাহলে ওইটা হচ্ছে না, চারটে দিয়ে করলে আপনাদের
দেখা যাচ্ছে ক্যামেরা পড়ে
হ্যাঁ
দুবার করে ভাজা করে নেবে, দুটো করে ডিম
গেছে দেখা গিয়ে
পড়ে গেছে। শেষবার আমি ওই ক্যামেরার দিকে খেয়াল করেছি, এই আমি নিচের দিকে খেয়াল করেছি।
একসাথে ফাটিয়ে নিলেন, যে দুবার হাফ হাফ করে ভাজি করে নিলেন, তাহলে বেশি ভালো হয়। আর এই ডিম ভাজাটা কিন্তু অনেক মচমচে বা অনেক সুন্দরভাবে ভাজাটা করতে হবে, ভেতরে যেন কাঁচা না থাকে। তাহলে ভিতরে কাঁচাটা থাকলে কেন ওই ডিমটা তাহলে অল্প ওই নাড়াচাড়া দিলে ভেঙে যাবে।
এখন আসে ওই সাইডটি। গ্যাস ফ্যাস কি তুমি সব দেখাই ফেলতেছো?
কেন ডিমটা যখন কেটে ওই যে যখন আমি বেসনটা বানিয়ে রেখেছি ওরতে মাখিয়ে যখন কড়াইতে তেলে দেওয়া হবে তখন ওটা ভেঙে আসবে।
পানি খাবেন?
এই ছাইটা লেগে গেছিলো তো আমি সেটা একটা দিয়ে মুছে দিচ্ছি।
পানি। 1 2 3 and go.
আর এটা ভাজতে গিয়ে কিন্তু খুব বেশি জোরে জাল দিলে আবার
বলো বলো।
ডিমের রোলটা সুন্দর করে একটু ভাজি করে নিতে হবে মচমচে করে, তার কারণে এটা মোটা করে সুন্দর করে নিচ্ছি।
ডিমটা পুড়ে যাবে, ওই জন্য আস্তে আস্তে গ্যাসের এটা বাড়িয়ে দিয়ে কমিয়ে রেখে তাই এটা ভাজি করতে হচ্ছে।
এই রোলটার মধ্যেই তো বেসন মাখিয়ে তারপরে ভাজি করতে হবে, তো সে কারণে এটা একটু অনেক সুন্দর করে একটু ভাজি করতে হবে।
একটু ভালো করে চেপে চুপে মচমচে করে একটু ভাজা করে নিতে হবে। আর যদি এটা ভালো করে চেপে চুপে না দেওয়া হয় তাহলে এটা ফেঁপে মতন থাকলে সেক্ষেত্রে ভেঙে যাওয়ার ভয় আছে, বা সেই জায়গাটা কাটতে গেলে সমস্যা, ওই জন্য চেপে চেপে দেওয়া হচ্ছে।
বন্ধুরা, ওই জন্য বারবার এটাকে উল্টে নিয়ে অনেকটা মচমচে করে করে নিতে হচ্ছে চেপে চেপে, যেন কাঁচা না থাকে, সেই কারণটার জন্য।
আর হচ্ছে না উল্টো পাল্টে দেওয়া হচ্ছে যাতে এটা মচমচ করে ভাজা করে নেওয়া হয়, সেটার জন্যই।
সেই কারণটা
তো দেখছেন তিনটে ডিম একসাথে দিচ্ছি, বেশ একটু মোটা হয়ে গেছে, তাতে আমি এটা ওইগুলো আবার দিয়ে দিচ্ছি।
পানি পিলঙ্গি পানি বন্ধ করবো। নিশা রজাটাইছে।
ওই জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে, ওই জন্য বারবার একটু উল্টো পাল্টে দেওয়া হচ্ছে। আর এবারে ওই ডিমটা ভাজা হয়ে গেলে
মাঝখানটা আর একটু হবে ভাজা, ওই পাশটা একটু ভালো করে ভাজা হয়েছে ওই পাশটা।
গ্যাসটা বারবার কমিয়ে দিয়ে তুলতে হবে আর ভাজি করে নিতে হবে উল্টো পাল্টে দিয়ে দিয়ে। এক পিঠটা অনেক সুন্দরই মচমচে ভাজা হয়ে গেছে, তো আর এক পিঠটা একটু অপেক্ষা আছে।
বন্ধ করবো? হ্যাঁ বলো, কাটো।
তারপরে আমি ওটাকে তুলে নিয়েছি, নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি।
বন্ধুরা, এটা আমি রোল বানানোর জন্য কাটবো, তো এখান থেকে একটু কেটে ছোটো করে পিস করে তুলে নিলাম।
ঠান্ডা করে না নিলে তো হচ্ছে না পিসটা করা যাবে না গরম গরমে, তার জন্য দেখুন আমি ওটা তুলে একটু ঠান্ডা করে নিই, তা আপনাদেরকে দেখাচ্ছি।
এনে এবারে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ এরম 1 ইঞ্চি মাপে মাপে করে
এবার আমি ওকে পিস করছি, বেশ একটু খুব সরু না আবার খুব মোটা না, সেই পরিমাণের আমি পিসগুলো কেটে নিচ্ছি ডিমটাকে একটা চাকু দিয়ে।
না, ওই সাইডটা একটু বেশি সরু হয়ে গেছে,
আপনারা এইভাবে কেটে নেবেন।
এইভাবে আমি ধরে ধরে কেটে কেটে
আমার দুই একটা একটু মোটা বেশি হয়ে যাচ্ছে, একটু মোটা কম, আবার একটু সরু হয়ে গেছে।
এটা একটু বেশি সরু হয়ে গেছে,
তো আপনারা চাইলে এছাড়া সরু করতে পারেন, আর এতটা চওড়া বড় না করে আর একটু ছোটো করে করতে পারেন, সেটা আপনাদের কাছে।
ওই সাইডটা একটু বেশি সরু হয়ে গেছে, বোঝো না একটু কোনো।
তো আমি এবারে এই ডিমগুলো সব এইভাবে কেটে নিচ্ছি। গরম আছে এখনও, তো হাত দিলে হাতে লাগছে, তারপরেও এর মধ্যে থেকে একেবারে তো ঠান্ডা করে নেওয়া যায় না, একেবারে ঠান্ডা করতে হলে অনেকটা সময় লেগে যাচ্ছে।
তো এদিক সরাই নিয়ে আসো, যাতে দর্শকরা দেখতে পারে। তুমি একা দেখলেই কি হবে?
তো সেই কারণেই আমি অল্প একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে ডিমগুলো এবারে পিস করে নিচ্ছি। এইভাবে যেভাবে রোল করা হয় ঠিক সেইভাবে আমি পিসগুলো করে নিচ্ছি রোলের মতন। এবার আমি ওর মধ্যে মাখাবো আর তেলে দিয়ে দেবো। এটুকুই বাকি আছে এখনও করতে।
এই যে ওই দেখাইছো কেন?
তো বন্ধুরা আমি প্লেট উঁচু করে দেখাচ্ছি, তার জন্য।
কেটে দে।
না কাজে দিবা যাবে না, ওই থাকতে দে।
আর আমার গ্যাসটা অনেক দিন হয়ে গেছে, তা গ্যাসের হচ্ছে কিনা ওই কালো কালো দেখতে হয়েছে ওইগুলোকে আজকে।
সরা ঠিক করে দিল মানে। তুমি ভালো করে কয়েকটা জিনিসও দেখাতে পারো, এইভাবে এইভাবে দেখাচ্ছ, এটা আবার ভালো করে দেখাও।
আর এই দুধ টুধ যখন জ্বালানো হয় তখন ওই যে পরে পড়ে পিঁপড়ে যায়, ওগুলো সহজে পরিষ্কার হতে চায় না, কেমন কর পড়ে গেছে। তো যাই হোক, এই পিসগুলো কেটেছি, কেটে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম।
কও,
দিয়ে কড়াইতে আবার ওদিক থেকে তেল দিয়ে গরম করে নিয়েছি।
ওটা দেখাই যায় না।
দিয়ে দেখুন ছোট্ট একটা ইয়ে দিয়ে আমি দেখেছি তেল কতটা গরম হয়েছে। আবার খুব অতিরিক্ত গরম হবে না, আবার খুব একেবারে ঠান্ডা থাকবে না, একদম মিডিয়াম মতন থাকবে।
ওই এটা নিচু কর।
তো সেই কারণেই আমি তেলটা গরম করা হয়ে গেছে। তো এটা কিন্তু আমি সাদা তেল দিয়ে ভাজছি, গরম করা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে এতে ভালো সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি। আমি সবসময় একটু তেল বেশি দিয়েই ভাজি। আমি যে তেলটা নিয়েছি ভাজার জন্য, তা আমি মনে করি যদি আমি একটু বেশি করে তেল দিয়ে ভাজি বন্ধুরা, তো আমার একবারে অনেক সুন্দরভাবে ভাজা হবে। আবার ওই তেলটা তো আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই আমার প্রয়োজন মিটে গেলে আমি আবার পাত্রে ঢেলে রাখতে পারবো। তো সেই কারণে অল্প অল্প তেল দিয়ে বারবার ভাজলে তেলটা কিন্তু বেশি লাগে, আর ভিতরটাকে কিন্তু কাঁচা কাঁচা থেকে যায়। ওই জন্যে আমি এখন বেশি করে তেল দিই, তেল দিয়ে ভেজে নিই। আর পরে এই আমার ভাজার পরে যে তেলগুলো থাকে ওর থেকে আমি ওই যে টুকরো টাকরা কিছু পড়লে এগুলো তুলে ফেলে দিই। আমি তেলটা ঠান্ডা হয়ে গেলে আবার ওর জন্য একটা খাপ আছে তেল ভরা, তার মধ্যে ঢেলে শিশির মধ্যে আমি রেখে দিই। হ্যাঁ, আপনারা এভাবে এগুলো করতে পারেন। আপনারা ভাবেন বেশি তেল দিয়ে করেছি, না, কিন্তু আপনারা চাইলে অল্প তেল দিয়েও করতে পারবেন। আর আমি তো এগুলো তেলটা আমি পরে আবার ঠিকঠাক করে ফ্রেশ করে আবার রেখে দেই, সেই কারণে ছেঁকে তেলটা আমার ভালো থাকে। তার এই ডিমগুলো নিয়ে কত সুন্দর করে মাখিয়ে মাখিয়ে দিচ্ছি সেটাও তো আপনারা দেখতে পাচ্ছেন। তো একদম অনেক সহজ, কিন্তু একবার দেখলেই আপনারা বানাতে পারবেন। আর খেতে কিন্তু অনেক সুন্দর, অনেক মজা লাগে। আগে আমি একদিন বানিয়েছিলাম সেই কারণে আজকে আপনাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি যে কতটা ভালো লাগছে, কতটা সুন্দর লাগছে। তো সেই কারণেই আমি আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো একটু তো সময় লাগে যে কোনো জিনিস একটু ভাজি করতে গেলে, একটু ভালো জিনিস। আর এরকম ধরনের জিনিসগুলো যদি বর্ষা হচ্ছে বাইরে, বেশ কদিন ধরে বর্ষা তো মোটে কমছেই না, চারিদিকে জল বর্ষা, তো সেই সব সময় যদি এরম সন্ধ্যের দিকে বিকেলবেলা এরম গরম গরম জিনিস বানিয়ে যদি মচমচে করে ভাজা করে খাওয়া যায়, একটু ঝাল ঝাল করে, তাতে অনেক মজা, অনেক ভালো লাগে বন্ধুরা।
এটা বেঁকে গেছে, কি করবো?
তো সেই কারণেই বিভিন্ন ধরনের জিনিস দেখানো হয়, তা আপনাদের ভালো লাগবে তো অবশ্যই একবার বানিয়ে অবশ্যই ট্রাই করে খাবেন বন্ধুরা।
হাতও আমার পুড়ে গেছে, ওরে ব্যাকা সোজা করতে।
আর আমি তো অনেক নিত্য নতুন রান্না ছাড়ি, এগুলোতে ভাজা হচ্ছে আর আমি কিছু একটু কথা বলে নেই বন্ধুরা, সবসময় কথা বলা হয় না, বলে ওঠা হয় না, হয়তো ভিডিওটা লাস্ট পর্যায়ে গিয়ে কিছু কথা বলবো, হয়তো এমন কিছু লোক বাড়ি চলে এসে তারা এতটাই ব্যস্ততা থাকে যে আমি ভিডিওটা কমপ্লিট করতে পারি না, তার মধ্যে তাদের কাছে আমার বেরিয়ে চলে যেতে হয়।
আসছে না কেন?
তো সেই কারণে বন্ধুরা কিছু
দোকানটা জ্বালাবে না কেন? ওই জন্য
তোমার জ্বালা
কথা বলবো বলবো ভাবি বলতে পারি না।
দুই চোখে দেখে না,
ধরেছে, নাটক করছিস।
তো বন্ধুরা প্লিজ দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার এগুলো করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে একটু শেয়ার করবেন বন্ধুরা।
দুই চোখে পড়া মানে একটা দুটো শেষ।
এই যে আমি যে রান্নাগুলো করি কষ্ট করে শুধু আপনাদের জন্য, একমাত্র আপনাদের দেখানোর জন্য, যে অনেকেই আছে অনেক কিছু পারে না, তাই তারা এইগুলো শিখে তাদের পরিবারে বা সংসারে গিয়ে যে রান্না টান্নাগুলো এগুলো করে, তা তারা অনেক খুশি হবে বাড়ির লোকেদের যদি এইগুলো রান্না করে বানিয়ে খাওয়ায় তাদেরকে।
অলক্ষণের কোনো কাজ নেই। ও হাত দিচ্ছে কেন জায়গায়?
বিভিন্ন নিত্য নতুন জিনিস বা বিভিন্ন ধরনের রান্না ভাজা, আমি তো সব রকমই ছাড়ি, যে শুধু তরকারি ভাত তরকারি সেসব না, আমার চ্যানেলে ঢুকে দেখবেন বিভিন্ন ধরনের রান্না আছে আমার, এতে বিভিন্ন ধরনের ভাজা আছে, তো
তাদের তো সব কাইটে কুটে ঠিক করতে হবে না, নিচের ময়লাও পর্যন্ত চলে আসে।
এখন
সেইগুলো আপনারা দেখে তো দেখেন।
না, তুমি যে সময় ওই ওর বিরাট চুবাচ্ছিল ওই সময়
কিছু কিছু বন্ধুরা শুধু দেখেই চলে যায়, লাইক
তোর
ওটা কাটা যাবে না।
দিতেই ভুলে যায়।
এত টিপে দেওয়া দরকার কি? তুইও তো করে দেবে কেন?
প্লিজ বন্ধুরা দেখার আগে একবার লাইক দিয়ে নেবেন,
কাটা যাবে না কেন?
ও ও
আর একটু কমেন্ট করবেন,
কোন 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 ময়লা,
ও এটা তোমার ওই কাটে যাবে।
সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা।
কোন ময়লা চলে গিয়ে
ওই যে নিচের ওই আছে
প্লিজ রাগ করবেন না আমার কথাগুলো শুনে, এগুলো অবশ্যই করে করবেন। আর দেখুন আমার ভাজাটা আপনাদের সাথে কথা বলতে প্রায় হয়ে এসেছে।
তুই আবার বই কম্বো দিচ্ছিস? এবার কেটে দে, তারপর হচ্ছে না তোলার সময় দেখাচ্ছে।
তো আর সব কিছু তো দেখানো যায় না, একটু কেটে কেটে দিতে হয় বন্ধুরা। হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
কড়াটা টলো
আর একটু সময় নিয়ে ভাজলে বন্ধুরা ভেতর
তো বলছি না কেন? তা
বলছি না কি এইভাবে এইভাবে
থেকে সুন্দরভাবে হয়ে আসবে, একটু কাঁচা
ও তুই
ধরা মানে একটা করা
থাকবে না।
সারাদিন ধরে তুই চালু করে দুই একদিন দাঁড়া, তোর এর জন্য তো অনেক চালানো।
ভেতরে তো আমার ডিমই রেখে দেওয়া আছে, রোলটা দিয়েই তো আমি ডিমের রোলটা বানানো হচ্ছে।
আমি দুধ ভাত দিবানি,
তো দেখবে কতটা সুন্দর খেতে হয়েছে।
যা দেশ দুধ ভাত দিবি কি নুন ভাত দিবি?
নুন ভাত দিবানি।
আজকে বানিয়ে আপনারা খেয়ে দেখুন বন্ধুরা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।
তোমার সাথে দুধ মানায় না।
আর যদি একটু ঝাল ঝাল হয় বন্ধুরা তাহলে তার কোনো কথা নেই বর্ষার দিনে। আর মেঘলা আকাশে, যদি মেঘলা আকাশ থাকলে মনটা অনেকের ভালো লাগে না, মনটা খারাপ থাকে, তখন মনে হয় কী খাই, কোথায় যাই, কী করি, কিছু ঠিক করেই পাচ্ছি না।
আডিকালের ফেলেটা তুলতেছো, এগুলো দিবাটা দেখাতে হবে না।
তো এই সব সময়ের মধ্যে যদি আমরা একটু ঝাল ঝাল কিছু ভাজাটা পাই ঘরে বসে, এটা বানাতেও পারলে তো অনেকটা ভালো লাগে।
হ্যাঁ, বন্ধ করে দেবো, অন করেছি।
নিজের হাতে রান্না করে খাবো, অন্যকে দেখাবো, অন্যকে খাওয়াবো, অনেক মজা লাগে, অনেক
ওই সাইডটা দেখাচ্ছি না,
শুধু করার মধ্যে
ভালো লাগে। এগুলো তো আমার করতে ভীষণ ভালো লাগে।
করার মধ্যে দেখা যাবে না, ওই সাইড দেখালে এটা ইয়ে হবে।
তো আপনাদের কি ভালো লাগে নাকি অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।
তা কই ওখানে
আর কার কার রান্না করতে ভালো লাগে না সেটাও কমেন্টে আমাকে জানাবেন, আমি তাদের জন্য এগুলো বানিয়ে দেবো।
ঠিক আছে, করো, তোলো।
তা বন্ধুরা দেখুন আমার এই যে এবারও হয়ে গেছে প্রায়, এ তুলে নিচ্ছি।
দেখুন কথা বলতে বলতে কত অল্প সময়ের মধ্যেই সব ভাজাগুলোই আমার হয়ে গেল ডিমের রোলগুলো।
রিয়েলিটি যা বিশ্রী কালার আসতেছে, এটা তার থেকে ভালো কালার আসতেছে হলদে হলদে।
তো ওই যে বাকি তেলটা আছে ওটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওই তেলটাকে আমি ছেঁকে আবার কিন্তু ঠান্ডা হয়ে গেলে আমি একটা পাত্রে আবার ঢেলে রাখবো।
ও প্লেটটা নিচে করতে কি হাতে ব্যথা লাগে?
তো বন্ধুরা আপনারা কিন্তু এইগুলো করতে পারেন অবশ্যই করে। আর এই দেখুন বন্ধুরা আমি সাজিয়ে নিয়ে এসেছি, দেখুন কতটা সুন্দর লাগছে।
তো বন্ধুরা দেখুন আমার ডিমের রোলটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন।
আর এখানে আমি স্যালাড কেটে নিয়েছি একটু ওই ইয়ে দিয়ে, ওই ক্ষীরই বা হচ্ছে না যেটা শসা বলা হয় সেটাই আর কি কেটে নিয়ে এসেছি। এর সাথে এটা ভালো লাগবে।
আর তার সাথে আমি শসা দিয়েছি স্যালাড বানিয়ে।
আজকে আর আমি ইয়ে দিইনি, ওই সস দিইনি, এটার সাথে শসা দিয়ে ভালো লাগে খেতে।
তো অবশ্যই করে আপনারা একবার বানিয়ে বাড়িতে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
এটা আপনারা চাইলে পেঁয়াজ কুচি নিতে পারেন, তারপরে টমেটো কেটে নিতে পারেন, তারপরে একটু লঙ্কা নিতে পারেন। তো এইগুলোই আপনারা নিলে এটা বেশি ভালো লাগবে। তো আমি সেই অত কিছু আমি না দিয়ে আমি শুধুই অল্প করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে
বলো কয় মিনিট হয়েছে?
অন করেছি।
এটা আবার শসাগুলো আস্ত থাকলে ভালো হতো, ছোটো ছোটো করে পিস করে নিতে। আমি এটা কুচি কুচি মতন করে দিয়েছি। আর দেখুন আপনাদের ভেঙেও দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। আর দেখুন পুরো একদম ডিম ভরা, আর ওপরে দেখুন এটা হচ্ছে কতটা সুন্দর লাগছে খেতে, দেখুন
পুড়ে ভরা ভেতরে ডিম, দেখেছেন কতটা সুন্দর এর মধ্যে লাগছে দেখতে।
অনেক ভালো লাগছে না দেখতে, খুব মজার একটা রেসিপি হচ্ছে।
এই দেখুন এই ডিমের রোলটা কতটা সুন্দর, কতটা মজার দেখতে লাগছে।
তো আপনারা অবশ্যই একবার হলেও বানাবেন বাড়িতে, চেষ্টা করে দেখবে, অনেক সহজে অনেক সুন্দরভাবে এটা বানানো যায়।
এই দেখুন এখানে আবার আমি রেখে দিলাম এটাকে এভাবে।
তো বন্ধুরা আজকের মতন টাটা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী, মজা চাই 2.0 থেকে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলতে আমার বলতেই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো তো সব আমার এখন বলা লাগবে।
অন্য একটা ভিডিও নিয়ে অন্য একদিন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
পুঙ্গা পুঙ্গা পুঙ্গা।
আর আমার এই রেসিপিটা ভালো লাগলে